বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের সময় জানালো ইসি। আগামী 20শে জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ শুরু হবে, একথা জানিয়েছেন নির্বাচন কমিশন। এর আগে প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষকদের প্রশিক্ষণ শেষ হবে 5ই জানুয়ারির মধ্যে। এরপরেই শুরু হবে ভোটার হালনাগাদ। 20শে জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে এই প্রশিক্ষকরা ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে। তারা বিভিন্ন ধরনের তথ্য নেবে, তথ্য নিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম সূচনা করবে। তো যারা আপনারা নতুন ভোটার হবেন, অবশ্যই 20শে জানুয়ারির পর থেকে প্রশিক্ষকদের আপনাদের তথ্য দিয়ে সাহায্য করবেন এবং নতুন ভোটার হয়ে যাবেন। নতুন ভোটার হওয়ার জন্য কি কি লাগে, কি কি ডকুমেন্টস লাগে, অবশ্যই আমার এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন। যারা এখনও ভোটার হননি তাদের জন্য এটা একটা সুযোগ। আপনারা 20শে জানুয়ারির পর থেকেই আপনাদের এলাকায় প্রশিক্ষকদের কাছে তথ্য দিয়ে আপনারা ভোটার হতে পারেন। ওনারা প্রাথমিকভাবে আপনার তথ্য নিয়ে যাবে, তারপরে সেই তথ্যগুলো যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে উপজেলাতে গিয়ে আপনাদের সিগনেচার দিতে হবে, আইরিশ পরীক্ষা হবে। এটা কিন্তু SMS এর মাধ্যমে আপনাদের ডেট জানিয়ে দিবে। সুতরাং যারা নতুন ভোটার হবেন তাদের কোনো টেনশন নেই, 20শে জানুয়ারির পর থেকেই আপনারা নতুন ভোটার হতে পারবেন বলে আশা করা যায়। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।